আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজ সারাদিন আমি আর আমার ফারহান কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব ফারহান লাইফস্টাইলে। সকালে ঘুম থেকে উঠেই আমার সর্বপ্রথম কাজ থাকে গাছে পানি দেওয়া, তারপরে ওপরে চারটে রুমকে ভালোভাবে পরিষ্কার করে গুছিয়ে রাখা। কাল সারাদিন আমার টাইম হয়নি, ফারহানকে নিয়ে হসপিটালে যেতে আমার সময়টা চলে গেছিলো, তাই ঘরগুলো ভালোভাবে গোছানো হয়নি। আজ সকাল থেকেই লেগে পড়লাম ঘর গোছানোর কাজে। সর্বপ্রথম চলে গেছিলাম ছোটো ভাইজানের রুমে, তার ঘরের জানলাগুলো খুলে বিছানাটা ঝেড়ে ভালোভাবে পরিষ্কার করে তারপরে গেছিলাম মেজো ভাইজানের রুমেও, সেই কাজ করে পরিষ্কার করে তারপরে আমার ঘরে কাপড় চোপড়গুলো অগোছালো হয়েছিল, ড্রেসিং টেবিলটায় প্রচুর ধুলো পড়েছিল, সেগুলো মুছে মাছে ঘর ঝাড় দিয়ে নিচে চলে গেছিলাম। গোসল করার আগে আমি ঘর মুছে তারপরে গোসল করি, সেই জন্য তখন আর গোসল ঘরটা মুছে নিই। নিচে গিয়ে দেখলাম শাশুড়ি মা ভাত রান্না করছে, মাছ ভাজছে। মাছ, আলু, পটল, বেগুন দিয়ে ঝোল হবে আর উচ্ছে আলু মাছের একটা তেতো হবে। রান্নার দায়িত্ব পুরোপুরি থাকে শাশুড়ি মা, দুবেলা রান্না থেকে শুরু করে টিফিন থেকে শুরু করে সব কিছুই উনি করে, আমাকে কিছু করতে হয় না। আমি ওপরের ঘরগুলোকে পরিষ্কার করি আর ফারহানের পড়াশোনা বা তাকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা, পড়তে দিয়ে আসা নিয়ে আসা সব কিছুই আমি করি। সেই জন্য আমার আর সময় হয় না বলে উনি রান্নাঘরের দায়িত্বটা পুরোপুরি সামলে নেন। বেশ ভালো ভালো মজাদার রান্নাও করে, সেই জন্য আমি আর আর দায়িত্বে থাকি না। উনি যতদিন বেঁচে আছেন ততদিন রান্নাটা করুক, সেই জন্য আমাকে রান্নাটা আর করতে হয় না। উনি করছিল আস্তে আস্তে, আমিও হাতাহাতি করছিলাম। তারপরে একটা একটা করে রান্না করছিল, তাড়াহুড়োও করছিল, কারণ শ্বশুরমশাই দুপুরের নামাজটা পড়েই ভাতে বসে পড়েন, সেই জন্য তাড়াহুড়ো করে রান্না করছিল। ফারহান ওপরে পড়ছিল, হঠাৎ করে নিচে এসে রান্নাঘরে আমাদের দুজনকে দেখে ও রান্নাঘরে ঢুকে গেল। ও নাকি রান্না করবে দাদিমার হাতে হাতে। দাদিমায়ের দুটো চারটে আলু দিয়ে বললো বাইরে বেরিয়ে যা, কারণ রান্নাঘরে প্রচুর গরম ছিল, পুরো সিদ্ধ হয়ে যাওয়ার মতন গরম। তাই জন্য বারবার ওকে বলছিল তুই বাইরে গিয়ে পাখার তলায় বস, এখানে তোকে আসতে হবে না। তারপরে ও বাইরে গিয়ে দাদু ভাইয়ের সাথে গোসল করছিল, খুব দুষ্টুমি করছিল সেখানে বেরিয়ে। আমি বলছিলাম আমি যেতে পারছি না, ভিডিও করছি বলে তুমি খুব মজা করছো, করো। তো শাশুড়ি মা বলে আর বকাবকি করো না, একটুখানি চান করবে গরমের সময়, করুক একটু আনন্দ। সেই জন্য আমি আর কিছু বললাম না। শাশুড়ি মায়ের একটা একটা করে তরকারি মোটামুটি কমপ্লিটের দিকে রাখছে, সব কটা কমপ্লিট হয়ে গেলে শাশুড়িমশাইকে আবার ভাত দিতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করলো। একটা একটা করে তরকারি কমপ্লিট হয়ে গেল। এটা পটল আলু মাছের তরকারি হচ্ছে। কী কী মশলা দিচ্ছে নিজেই নাম জানি না ভালোভাবে, লঙ্কা, হলুদ, আদা, রসুন, পেঁয়াজ, এটুকুনিই নাম জানি। আরও অনেক কিছু দিচ্ছিল। মাছের তরকারিটা ফুটে উঠতে মাছগুলো দিয়ে দিতে ডালটাকে পেস্ট করতে বলেছিল, তাই আমি মিক্সারে পেস্ট করছিলাম। উচ্ছে আলুর তরকারিটা হয়ে গেছে, এবারে ডালটা বসাবে। তেলে কড়াই কড়াইতে তেল দিয়ে ডালে পেঁয়াজ, লঙ্কা, হলুদ, আদা রসুন সব কিছু দিয়ে কটা ডালের বড়াও করছিলো, শ্বশুরমশাই খাবে বলেছিলো বলে সেই জন্য। তো ডালের বড়াটাকে আস্তে আস্তে লো ফ্লেমে ভাজছিল। বাবা, যা রান্না করতে কষ্ট, আমি তো ভিডিও করতে করতে পুরো ঘেমে চান হয়ে গেছিলাম। সেই জন্য আমি ওনাকে বলছিলাম, বাবা রান্না করতে গেলে তো খুবই গরম। মাছের ঝোলটাও ফুটে গেছে, হয়ে গেছে, ডালের বড়াটাও কমপ্লিট। এবারে ওই ডালের বড়া দিয়ে একটা নতুন রেসিপি করে। তেল গরম হয়ে যেতে এতে পেঁয়াজ দিয়ে দিল, হলুদ গুঁড়ো দিয়ে পেঁয়াজটাকে ভাজছিল, আদা রসুন দেওয়া হলো, তারপরে লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে আর একটা কি জিরে মরিচের মশলা, ভাজা মশলা দিয়ে ওটাকে রান্না করছিল। এভারেস্টে মাছের ঝোলের মশলা দিয়ে দিল, তারপরে পানি দিয়ে ওটাকে ফুটতে দিয়ে দিল। ফুটতে শুরু করে দেওয়ার পরে উনি ওই ডালটাকে বড়া বড়া করে ওই ডালের মধ্যে, ফুটন্ত ডালের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছিল। খেতে বেশ ভালোই টেস্টি হয়। এতে আবার চিংড়ি মাছও দেওয়া যায়। চিংড়ি মাছটাকে প্রথমে ভেজে নিতে হয়। তারপরে ওপরে উঠে দেখি না, ওরে বাবা, আউল এসে বসে আছে আমার ঘরে। যেই আমি আসলাম অমনি পালিয়ে গেল। ফারহানকে ডাকতে ফারহান তো দৌড়ে এসে দেখতে এলো, তার আগেই সে পালিয়ে গেছে। আমার তো দেখে প্রথমে ভয় পেয়ে গেছিলাম, দিনের বেলায় আউল। তারপরে আমি ঘর মোছা শুরু করে দিলাম, কারণ আমি গোসল করব। ঘরটা মুছে নেওয়ার পর গোসল করে আমি নিচে চলে গেলাম। নিচে গিয়ে শাশুড়ি মা আমের টকও করেছিল, সব রান্নাগুলো করেছিল, সেগুলো খেলাম। তারপরে উপরে এসে ঘরগুলো পরিষ্কার করেছিলাম যেগুলো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। একটা একটা করে সব ঘর খুব সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছিলাম। বাবুর খাওয়া হয়ে গেছে, আম কেটে দিয়েছি, তবু খাবার কোনো নাম নেই, টিভি দেখছে এবং খেলা করছে। আমি প্রত্যেকটা রুম পরিষ্কার করে তোমাদের সামনে ভিডিও করছিলাম। তারপরে ওর পাপা বলছিল যে দুপুর হয়ে গেছে, ওকে এবারে একটু ঘুম পাড়াও। এই রুমেও পড়তে বসেছিলো বলে বই খাতাগুলো অগোছালো হয়েছিল বিছানার উপরে। এসিটা চালিয়ে দিয়ে উনি চলে গেছিলো। আমাকে বারবার বলছিলো ফারহানকে ঘুম পাড়িয়ে দাও। তারপরে বিকেলে ঘুম থেকে উঠে বল সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিল। কী রোদ গরম, তার মধ্যে সাইকেল চালাচ্ছিল। আর এখানে এসেছিলাম আরবি পড়তে যাবো বলে।
কোথায় যাবে এখন? কোথায় যাবে? রেডি হচ্ছ?
তারপরে বাইরে বেরিয়ে দেখি না একটা কে কাঁকড়া কিনে নিয়ে এসে, সে কাঁকড়াটা আমাদের গলির ভিতরে ঢুকে পড়েছে। কাঁকড়ার মুখটা বাঁধা রয়েছে, তবুও সেটা চলে এসেছে। সাইকেলে করে আরবি পড়তে গেছিলো, তারপরে এসে সন্ধ্যেবেলায় শুনছে আন্টি আজকে পড়াবে না, জামাই ষষ্ঠীর ছুটিতে উনি বাপের বাড়ি গেছে। সেই জন্য আমি একটু নিয়ে পড়তে বসালাম, একটু পড়তে বসলো, একটু লিখলো। লেখার পর বাবুর খাওয়ার ইচ্ছা হয়েছে। মেজো আন্টি পপকর্ন কুরকুরেটা নিয়ে এসেছে, আর আমি ওই দিনকে স্মার্ট বাজার থেকে ইলিশটা নিয়ে এসেছিলাম।
সব কিছু ডেসক্রিপশন দিচ্ছিলো, বক বক করছিলো, এত বক বক করে। তারপরে দেখছি এটা খুব সুন্দর প্রজাপতি আমাদের রুমে ঢুকে গেছে। আর নিচে দেখছি একটা হুলো বিড়াল। এই যে শাশুড়ি মা ছেলেকে খাওয়াচ্ছে। আমার গাড়িটা লিক হয়ে যাওয়ায় তিন ভাই মিলে পড়েছে গাড়ির লিক খুঁজতে। তারপরে আমি চলে গেছিলাম মানিদের বাড়ি। মানি আর ঠাকুমা ওর বাইরে বসেছিল। সব শেষে মেজো পাপার আদর খাচ্ছে আমার ছেলে, রুমে চলে এলো।
এসেছে আমার রুমে।
দেখছিলাম।
টিভি দেখছিলে?
হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ। Good night.
এত দুষ্টু।
বল।
তো কেমন লাগলো আমাদের ভিডিওটা জানিও বন্ধুরা, পারলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।